ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি এ কে দুশো তিন রাইফেল, যা বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক চাহিদা তৈরি করছে। এই রাইফেলটি ভারতের উত্তরপ্রদেশের আমেঠিতে অবস্থিত কোরওয়া অর্ডন্যান্স ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। এই প্রকল্পটি ভারতের মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত উদ্যোগের একটি উজ্জ্বল উদাহরণ। এ কে দুশো তিন হল বিখ্যাত রাশিয়ান কালাশনিক রাইফেল সিরিজের একটি অত্যাধুনিক সংস্করণ। এটি seven point six two into three nine millimetre কার্তুজ ব্যবহার করে এবং এর ওজন মাত্র তিন দশমিক আট কেজি। এই রাইফেলটি অত্যন্ত নির্ভরযোগ্য, রক্ষণাবেক্ষণে সহজ এবং কঠিন পরিস্থিতিতেও দারুণ কার্যকর। এটি আটশো মিটার দূর পর্যন্ত সঠিক নিশানা লাগাতে পারে, যা ভারতীয় সেনাবাহিনীর ইনসাস রাইফেলের তুলনায় অনেক বেশি কার্যকর। এই রাইফেলে আধুনিক বৈশিষ্ট্য রয়েছে, যেমন অ্যাডজাস্টেবল স্টক, পিকাটিনি রেল এবং নাইট ভিশনের জন্য বিশেষ ফ্ল্যাশ হাইডার। এর কারণে এটি বিভিন্ন যুদ্ধ পরিস্থিতি, যেমন পাহাড়ি এলাকা বা সন্ত্রাসবিরোধী অভিযানের জন্য উপযুক্ত। দু হাজার উনিশ সালে ভারত ও রাশিয়া একটি চুক্তি স্বাক্ষর করে এ কে দুশো তিন রাইফেল তৈরির জন্য। এই প্রকল্পের নাম Indo Russian rifles private limited. এই যৌথ উদ্যোগে ভারতের অর্ডন্যান্স ফ্যাক্টরি বোর্ড, রাশিয়ার রোসোবোরন এক্সপোর্ট এবং কালাশনিক কনসার্ন অংশ নিয়েছে। দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেঠির কোরওয়া ফ্যাক্টরি উদ্বোধন করেন। দু হাজার একুশ সালে পাঁচ হাজার একশো চব্বিশ কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে ছয় লক্ষেরও বেশি রাইফেল ভারতে তৈরি হবে রাশিয়ার প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে আমেঠিতে এ কে দুশো তিনের উৎপাদন শুরু হয়। দু হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত আইআরআরপিএল ভারতীয় সেনাবাহিনীকে প্রায় পঁয়ত্রিশ হাজার রাইফেল সরবরাহ করেছে। এর মধ্যে সাতাশ হাজার রাইফেল মে মাসে এবং আট হাজার রাইফেল জুলাইয়ে সরবরাহ করা হয়। দু হাজার পঁচিশ সালের মার্চের মধ্যে আরও কুড়ি হাজার রাইফেল এবং দু হাজার ছাব্বিশ সালে এক লক্ষ রাইফেল সরবরাহের পরিকল্পনা রয়েছে। বর্তমানে এই রাইফেলগুলোর পঞ্চাশ শতাংশ উপাদান ভারতে তৈরি হচ্ছে এবং দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ একশো শতাংশ স্থানীয়করণের লক্ষ্য নেওয়া হয়েছে। এই প্রক্রিয়ায় ষাটটি গুরুত্বপূর্ণ উপাদান ইতিমধ্যে ভারতে তৈরি হচ্ছে, যা স্থানীয় শিল্পের জন্য বড় সুযোগ। এ কে দুশো তিন রাইফেলের বিশ্বব্যাপী চাহিদা দ্রুত বাড়ছে, বিশেষ করে আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে। রাশিয়ার ওপর পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার কারণে অনেক দেশ রাশিয়া থেকে সরাসরি অস্ত্র কিনতে পারছে না। এই পরিস্থিতিতে ভারতে তৈরি এ কে দুশো তিন একটি আকর্ষণীয় বিকল্প হয়ে উঠেছে। এই রাইফেলের গুণমান, নির্ভরযোগ্যতা এবং নিষেধাজ্ঞা হওয়ার সুবিধা এটিকে বিশ্ববাজারে জনপ্রিয় করছে। আইআরআরপিএল এর C E O major general S K শর্মার মতে, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার দশটি দেশ ইতিমধ্যেই রাইফেল কেনার জন্য আগ্রহ দেখিয়েছে।
তবে ভারতীয় সেনাবাহিনীর চাহিদা পূরণই আইআরআরপিএল এর প্রথম অগ্রাধিকার। এই নতুন রাইফেল ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী ও প্যারামিলিটারি বাহিনীর জন্য আরও শক্তিশালী এবং আধুনিক অস্ত্র সরবরাহ করবে। একশো শতাংশ স্থানীয়করণের ফলে ভারত নিজস্ব প্রযুক্তি এবং উৎপাদন ক্ষমতা বাড়াতে পারবে, যা ভবিষ্যতে রপ্তানির সম্ভাবনা আরও বাড়াবে। এ কে দুশো তিন প্রকল্প ভারত রাশিয়া প্রতিরক্ষা সহযোগিতার একটি মডেল হয়ে উঠতে পারে। ভবিষ্যতে এই ধরনের আরও যৌথ উদ্যোগের সম্ভাবনা রয়েছে। আইআরআরপিএল এর পরিকল্পনা অনুযায়ী ভারতীয় বাহিনীর চাহিদা পূরণের পর রপ্তানির দিকে মনোযোগ দেওয়া হবে। ভারতে তৈরি এ কে দুশো তিন রাইফেল শুধু ভারতীয় সেনাবাহিনী আধুনিকরণই নিশ্চিত করছে না, বরং বিশ্ববাজারে ভারতের প্রতিরক্ষা শিল্পের সম্ভাবনাও তুলে ধরছে। এই প্রকল্প ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের সাফল্যের প্রতীক। আগামী দিনে এই রাইফেল ভারতের প্রতিরক্ষা রপ্তানির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।